আপনারা আবেগ বলেন, বাট আমার আমার ভাষায় ওটা ট্রমা ছিল। আমি এখনো রাতে ঘুমোতে পারি না। ওই অবস্থাতে একাত্তরে ওই জাতীয় সঙ্গীত ঠিক আছে, বাট এখন আমরা একটু আধুনিক হয়েছি। একাত্তরের আবেগ, তাহলে কি চব্বিশের আবেগটা এত নগণ্য হয়ে গেল? প্রথম কথা হচ্ছে আমি কোনো রাজনৈতিক দলের সাথে ছিলাম না কখনো, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো না। আমি সমন্বয়কও ছিলাম না, আমি সাধারণ শিক্ষার্থী, আমি সবসময় সাধারণ শিক্ষার্থী থাকতেই পছন্দ করব। আমি আমার নিজের জায়গা থেকে, আপনি যেহেতু বলেছেন যে আমার ব্যক্তিগত অভিমত জানবেন, আমি চাই আসলে পরিবর্তন হোক। কারণ ইতিহাস ঘাটলে দেখা যায় যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে বা বাংলাদেশের মানুষের শিক্ষা নিয়ে কি ধরনের মন্তব্য করেছেন। সাহিত্যিক হিসেবে উনি অসাধারণ, আমি ওনার বই পড়ি, আমি ওনাকে শ্রদ্ধা করি সাহিত্যিকের জায়গা থেকে। কিন্তু একজন শিক্ষার্থী হিসেবে, একজন স্বাধীনতাকামী বাংলাদেশি নাগরিক হিসেবে আমি আসলে আর চাচ্ছি না যে বাংলাদেশে এই এই জাতীয় সঙ্গীতটা থাকুক। এ থেকেও আরও অনেক ভালো ভালো সঙ্গীত আছে, ওগুলো এখন চর্চা করা উচিত। আর আমার সোনার বাংলা বলা হয়েছে, বাংলাদেশ না। বাংলা বলতে কি বুঝায় আর বাংলাদেশ বলতে কি বুঝায়, এটা এখন বাংলা বাংলাদেশি মানুষেরা বুঝে গিয়েছে। তো আমিও চাই যে জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হোক।
যে জাতীয় সঙ্গীতের সঙ্গে অনেকেই বলছে আবেগ, মুক্তিযুদ্ধ জড়িয়ে আছে, সেই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করে কোন জাতীয় সঙ্গীত বা কোন গানটা আপনি পরামর্শ দিতে পারেন?
ওইটা তো একাত্তরের আবেগ, তাহলে কি চব্বিশের আবেগটা এত নগণ্য হয়ে গেল? আমার বন্ধু আমার থেকে চার হাত দূরে মারা গিয়েছে, আমি তার লাশটাও ধরতে পারিনি। যখন ধরেছি তখন পলিথিন ফুটো করলে যেমন পানি বের হয়, ওইভাবে রক্ত আমার শরীরে পড়েছে। ওই আবেগ নিয়ে আমি এখনো বেঁচে আছি। ওটাকে আপনারা আবেগ বলেন, বাট আমার আমার ভাষায় ওটা ট্রমা ছিল। আমি এখনো রাতে ঘুমোতে পারি না। ওই অবস্থাতে একাত্তরে ওই জাতীয় সঙ্গীত ঠিক আছে, বাট এখন আমরা একটু আধুনিক হয়েছি, আমাদের প্রতিবাদের ভাষা পরিবর্তন হয়েছে, এখন আমাদের জাতীয় সঙ্গীতও পরিবর্তন করা উচিত। আমি ব্যক্তিগতভাবে এখনো সিলেক্ট করিনি যে কোনটা করা উচিত, তাই বলতে পারছি না, তবে পরিবর্তন হোক সেটা আমি চাই।
অনেক ভিডিওতে আপনার ভিডিওতে নিচে মন্তব্য করা হয় আপনি একজন জামাতি, জামাত ইসলামের একজন সক্রিয় কর্মী এবং সেভাবেই কথা বলেন। এইটা এইটার বিষয়ে আপনার পার্সোনাল বক্তব্যটা কি থাকবে?
আমি আসলে খুবই খুশি যে মানুষ এখন তাদের কথা বলছে, সেটা আমার দিক থেকে নেগেটিভ হোক বা আমার সাথে ম্যাচ না করুক, বাট মানুষ তো কথা বলছে, এটা নিয়ে আমি খুব খুশি। আর ওই যে মুসলমান হিসেবে আমি কেমন সেটা আমি কাউকে জবাবদিহি করতে বাধ্য না। যে কেউ আমাকে বিএনপি ভাববে, আওয়ামী লীগ ভাববে, জামাত শিবির ভাববে, ভাবুক না, আমার তো ভালো লাগে। কিন্তু আমি তো জানি আমি শুধু সাধারণ শিক্ষার্থী, পড়াশোনা শেষে সাধারণ নাগরিক হয়ে যাব।
আপু, আপনাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, খুব পজিটিভ আলোচনা। সে পজিটিভ আলোচনার মধ্যে যে এরকম সাহসী মেয়ে এইভাবে কথা বলতে পারে, হয়তো পনেরো সাড়ে পনেরো বছরে বলতে পারেন নাই, কিন্তু এই সময়টাতে এসে পারছেন। এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনের সঙ্গে অনেক কিছু আবার হচ্ছেও, পজিটিভ নেগেটিভলি হচ্ছে। আপনি কি একটু চিন্তিত বা এই সময়টাকে আর একটু লম্বা সময় দিতে চান?
সময়টা লম্বা সময় দেওয়ার প্রয়োজন নেই, সময়টা লম্বা হয়ে যাবে। কারণ দেশ এত বেশি ধ্বংস হয়ে গেছে, এ জায়গা থেকে উঠতে আরো পাঁচ থেকে ছয় বছর লাগতে পারে যদি জনগণ সাহায্য করে। আর যদি জনগণ নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে, আমি কি বলতে চাচ্ছি সেটা অবশ্যই বোঝা যাচ্ছে, তাহলে এখানে আসলে আরো অনেক সময় হয়তো যুগও লেগে যাবে।
অনেকেই বলছে যে বিএনপি ক্ষমতা না এসেই যা করছে তা একেবারে অনাকাঙ্ক্ষিত। আপনারা তো এটা চান নাই, আপনারা চেয়েছেন জনগণের বাংলাদেশ, সবাই মত প্রকাশ করবে, সবাই কথা বলবে, সবাই অধিকার নিয়ে দাঁড়াবে, সবার চাহিদা মোতাবেক কাজ করবে। কিন্তু সেখানে বিএনপির যে আধিপত্য, এটা কি আপনাকে চিন্তিত করে?
না, আমাকে চিন্তিত করে না। তেরো বছর ধরে তো ওরাও কথা না বলেছিল গর্তের ভিতরে, ওরা এখন বাইরে আসবে, একটু কথা বলবে, লাফালাফি করবে, এটা স্বাভাবিক। এটা এক, আমি মানুষকে আওয়ামী লীগ আর বিএনপি হিসেবে দেখি না, আমি দেখি সে বাংলাদেশের নাগরিক, তার কথা বলার অধিকার আছে, সে তার রাজনৈতিক মতাদর্শটা নিজের ভিতরে রাখুক। সোসাইটিতে এত ধ্বংসাত্মকভাবে উপস্থাপন করার কিছু নেই। আর এরা যদি এখন এগুলো না করে, জনগণ তো বুঝবে না যে এরাও জনগণের বন্ধু ছিল। ওরা করুক, জনগণ একটু বুঝুক, ওরা বুঝাক, আমরা বুঝতে চাই যে বিএনপিও আসলে অতীত ইতিহাস, আমরা তো তখন ছোট ছোট ছিলাম, আমার মনে আছে এখনো। আমার আব্বা ওই যে ভোট নিতে যেতেন, আগের দিন রাতে বাসায় থাকতেন না, ওখানে যায় প্রিজাইডিং অফিসার আগের দিন রাত থেকে উনি চাকরি শুরু করে দিত, ডিউটি শুরু করে দিত, যে রাতে না ভোট হয়ে যায়। আমি ওই ধরনের ফ্যামিলি থেকে উঠে আসা মানুষ, আমি দলাদলি কখনো করিও নাই, আমার ব্যাকগ্রাউন্ডেও নাই, আমাকে এগুলো আসলে বলেও লাভ নেই, আমি এগুলো পড়ে আসছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে। জাতীয় নাগরিক কমিটি কি রাজনীতির একটা পূর্ব চাল?
চাল কেন বলছেন? আপনারা চান না দেশটা ভালো হোক?
অবশ্যই।
আমি যদিও রাজনীতিতে নাই বা নাগরিক ফোরামে আমি নাই, কিন্তু নাগরিকের কথা বলার জন্য এই দুটো ফ্যামিলি থেকে বের হয়ে আসতে হবে। এখন এই দুটো, এখন তো এখানে রাজনীতি জনগণ করছে না, দুটো পরিবার করছে। এই পরিবার দুটো থেকে মানুষ বের না হয়ে আসলে বাংলাদেশে এই লেজুর ভিত্তিক, তারপর আপনার পরিবার কেন্দ্রিক এই নষ্ট অপরাজনীতি থেকে তো মানুষ বের হয়ে আসতে পারবে না। মানুষকে এখন বুঝাতে হবে যে এরা মানুষদের আবেগটাকে ব্যবহার করে বছরের পর বছর, যুগের পর যুগ এরা এদের এজেন্ডা বাস্তবায়ন করেছে। এই বিষয়টা জনগণকে বুঝাতে হবে।
আপু, শেষ প্রশ্ন, হিরো আলমকে আজকে নির্মমভাবে পেটানো হয়েছে, একজন সাধারণ মানুষে, বাংলাদেশি নাগরিক, তাকে আদালতের ভেতরে নির্মমভাবে পেটানো হয়েছে বগুড়াতে, এবং বলা হয়েছে যে তুই তারেক জিয়ার বিপক্ষে কথা বলিস, তুই তারেক জিয়ার বিপক্ষে কথা বলেছিস, তার এলাকায় তাকে পেটানো হয়েছে। বাংলাদেশ তো কোনো এলাকা না, আমার প্রত্যেকটা জায়গা আমার, আমার দেশ, আমার স্বাধীনতা। এইটা কি স্বাধীনতা? এইটা কি চব্বিশের স্বাধীনতা?
আমি নিজের জায়গা থেকে আলম ভাইরে বলবো যে দুঃখিত, মানুষ এখনো এত স্মার্ট হয় নাই। আপনি হয়তো আপনি দেখতে ভালো না, কিন্তু আমি আমার মনে হয় যে উনি আসলে যদি সুযোগ থাকতো, শিক্ষাটা পেত, তাহলে উনি এখন খুব ভালো একটা পজিশনে যেত। এরা যে মারলো না, এরা প্রমাণ করে দিছে যে এরা হিরো আলমকেও ভয় পায়। হিরো আলমও এদের অস্তিত্বের সংকট তৈরি করতে পারে, নাহলে ওরা হিরো আলমকে মারবে কেন? তারেক জিয়া কি এমন হয়ে গেছে যে ওর বিরুদ্ধে কথা বলে মানুষ ওকে মেরে দিবে? সে একটা দলের প্রেসিডেন্ট বা সে যা কিছুই হোক, সেটা দল কেন্দ্রিক। একটা মানুষকে কেন দলাদলির ভিতরে ফেলে তার ক্ষমতা নেই দেখে তাকে মারবে? এটা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে আমাকে নিয়ে। তবু আমি বলছি যে আমরা দলের অন্তর্ভুক্ত হওয়ার আগে আমরা সাধারণ জনগণ, আমাদের কথা বলার অধিকার আছে। আপনি শিক্ষিত দেখে, আপনার ক্ষমতা আছে দেখে আপনি বলবেন, আর হিরো আলম বলবে না, তাহলে আমি বলবো যে শেখ হাসিনা আপনাদের সাথে যা করেছে সেটা হয়তো যুক্তিযুক্ত ছিল, যা এখন আপনারা করছেন। ওরা ক্ষমতা এসে আপনাদের কথা বলার অধিকার কেড়ে নিচ্ছে, আপনারা এখন হিরো আলমের নিচ্ছেন বা ওই ধরনের লোকেদের নেওয়ার চেষ্টা করছেন। ইভেন বিএনপির এরা তো অনেকে চাঁদাবাজির সাথেও যুক্ত হয়ে যাচ্ছে। আগে ছাত্রদল চাঁদাবাজি করতে, এখন ছাত্রলীগ করতে, এখন ছাত্রদল করছে। তো আসলে আমরা কোন দিক দিয়ে স্বাধীন হয়েছি? দেশ আসলে ধরতে হবে, এখন ধরার মতো ধরতে হবে, না হলে দেশের উন্নয়ন সম্ভব না, স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না। হয়তো আবার সেই চৌত্রিশে গিয়ে আমাদের বাচ্চা কাচ্চারা আন্দোলনে নামতে হবে।